মেয়েদের চোখে দুরকমের অশ্রু থাকে, একটি দুঃখের, অপরটি ছলনার। হিংসা তারাই করে যাদের কোনো যোগ্যতাই থাকে না। হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য থাকে মানুষের কর্মে। টাকাই পুরুষের একমাত্র দামি পারফিউম, যা শুধু নারীকেই নয়, আশেপাশের মানুষেরও আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রাখতে পারে। প্রকৃত নারী অর্থ নয়, সম্মান চায়, ভালোবাসার সাথে বিশ্বাস চায়। প্রকৃত নারী উপহার নয়, সময় চায়, বিচ্ছেদ নয়, সঙ্গ চায়। প্রকৃত নারী হারতে নয়, লড়তে চায়, কাঁদতে নয়, বাঁচতে চায়। আপনি যদি হতাশ হন, তবে আপনি অতীতে বাস করছেন। আপনি যদি চিন্তিত হন, তবে আপনি ভবিষ্যতে বাস করছেন। তবে আপনি যদি সুখী হন, তাহলে আপনি বর্তমানে বাস করছেন। শিশুকাল গেল শুধু খেলায়, যৌবনকাল রসের মেলায়, বৃদ্ধকাল যাবে অনেকে জ্বালায়, কি নেবে যাবার বেলায়? তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখে বোঝা যায়। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহারে সেটা প্রকাশ পায়। তুমি কতটা ভালোবাসো সেটা তোমার উপহার দেখে নয়, তোমার তার প্রতি আচরণ দেখে বোঝা যায়। তোমার জীবন যখন সঠিক দিশায় চলবে, তখন সবাই তোমার পাশে থাকবে, কিন্তু যখন রাস্তা একটু খারাপ হবে, তখন সবাই সাথ ছেড়ে দেবে। উড়ব তো নিশ্চয়ই, তাতে যতবারই পড়ে যাই না কেন, স্বপ্ন তো পূরণ করবই, তাতে নিজের সঙ্গেই লড়তে হোক না কেন। পড়েছি মিথ্যে বলা পাপ, দেখেছি সত্য পাগলের প্রলাপ। পড়েছি সকল মানুষই ভাই ভাই, বাস্তবে দেখেছি বিবেক ও ভালোবাসা পুড়ে হলো ছাই। পড়েছি সবুরে মেওয়া ফলে, দেখেছি মেওয়া আসে টাকার বলে। পড়েছি মানুষ মানুষের জন্য, দেখেছি মানুষ মানুষকে করে শূন্য। পড়েছি উপকার করলে উপকার পাবেন, বাস্তবে দেখেছি উপকার করলে নিশ্চিত বাস খাবেন।
অন্যকে ঠকিয়ে তুমি নিজেকে সুখী ভাবতে পারো, কিন্তু জীবন তোমাকে কখনো সুখী থাকতে দেবে না। কখনো আপনার অতীতকে ভুলে যাবেন না। অতীত হচ্ছে মানুষের সবচেয়ে বড় শিক্ষক। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুঁড়ে ঘরে থাকাও ভালো, অতৃপ্তি নিয়ে অট্টালিকায় থাকার কোনো সার্থকতা নেই। কোনো কাজে হাল ছেড়ে দিও না। মনে রেখো, কাজটা যদি সহজ হতো তাহলে সবাই সেটা করত। টাইম পাস করার জন্য তো অনেক লোককে পাবে, কিন্তু সবাই কদর করতে পারে না। বন্ধুত্বের পর ভালোবাসা হতে পারে, কিন্তু ভালোবাসার পর বন্ধুত্ব অসম্ভব। কেননা ওষুধ মরার আগে কাজ করে, মরার পরে নয়। দুঃখ হচ্ছে এমন একটা অ্যাপ যা যদি কারো জীবনে একবার ইনস্টল হয়ে যায়, হাজার চেষ্টা করেও সেটাকে আর আনস্টল করা যায় না। চলে যাওয়ার সময় কখনো ফিরে আসে না ঠিকই, কিন্তু চলে যাওয়ার সময়ে অন্যরা আমাদের সঙ্গে যে ব্যবহারটা করেছে সেটা সবসময়ই মনে পড়ে। বিশ্বাস ছাড়া সম্পর্ক কখনো শুরু হয় না, আর ধোকা না খাওয়া পর্যন্ত শেষ হয় না। যারা আপনার খারাপ সময় আপনার পাশে থাকার ভান করে, বেশিরভাগ সময় তারাই আপনার বরবাদি দেখে খুব খুশি হয়। ভরসা তো নিজের নিঃশ্বাসের ওপরই থাকে না, আর আমরা মানুষের ওপর ভরসা করে বসি। বিপদ শত্রুদের থেকে নয়, আশেপাশে থাকা লোকেদের থেকে হয়। কারণ নৌকা বাইরের জলের জন্য নয়, নৌকায় থাকা ছেদের জন্যই ডুবে যায়। কখনো কখনো আপন লোকগুলোই আপনদের এরকম তামাশা বানায় কি তারা আর আপন বলার যোগ্যই থাকে না। ভালোবাসা যে কোনো সময় যে কারো হতে পারে, কারণ বুদ্ধিভ্রষ্ট হওয়ার কোনো বয়স হয় না। কেউ কারো জন্য মরে না, বেঁচে থাকার কোনো না কোনো কারণ নিশ্চয়ই পেয়ে যায়। নুপুরের দাম হাজার টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম এক টাকা হলেও তার স্থান কিন্তু কপালে। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। এখন আর আমি যে কোনো উঁচু থেকে পড়তে ভয় পাই না, কারণ আমাকে সেই হাতগুলোই ধাক্কা দিয়েছে যাদের ওপর আমার নিজের থেকেও বেশি ভরসা ছিল।
তোমার বিশ্বাস একটা বড় পাহাড়কেও টলিয়ে দিতে পারে, আর তোমার সন্দেহ তোমার সম্পর্কে একটা বড় পাহাড় দাঁড় করিয়ে দিতে পারে। কাউকে ভালোবাসা ভুল নয়, তবে তাকে ভালোবেসে তার মনে ভালোবাসার জন্ম দিয়ে তাকে ছেড়ে দেওয়াটা অনেক বড় ভুল হয়।